নমস্কার। আজ বলবো পুরনো কলকাতার গল্প। পুরনো কলকাতার খাঁটি উত্তর কলকাতার উচ্চারণে গপ্প, পুরনো কলকাতার গপ্প। সেই 70 বছর আগের কলকাতাটা একেবারে অন্যরকম ছিল। আজকের কলকাতার সঙ্গে সেটাকে একটুও মেলাতে পারি না। সব যেন কেমন অত্যন্ত দ্রুত পাল্টে গেল ৭-এর দশকের পর থেকে। আমি বলছি 70 বছর আগের কলকাতার কথা, আর পাল্টে গেল 70 দশক থেকে। সেই কলকাতায় সকালবেলা ঘুম ভাঙত, শীতের ভোরেও সকালে ঘুম ভাঙত হোসপাইপের ভেতর দিয়ে ফটফট করে জল বেরোনোর আওয়াজে। রাস্তা ধুয়ে দিয়ে যেত কর্পোরেশনের, পৌর নিগমের। পৌর নিগম কথাটা তখন চালু হয়নি, কলকাতা কর্পোরেশনই বলা হতো তখন, কলকাতাও হয়নি, ক্যালকাটা কর্পোরেশন। সেই কর্পোরেশনের জমাদারেরা তারা রাস্তা ধুয়ে দিত বিশাল লম্বা হোস পাইপে করে। আর সেই সঙ্গে পাড়ার বেশিরভাগ বাড়িতেই রোয়াক থাকতো, রক, আমাদের শ্যামবাজারি উচ্চারণে রোয়াক, রকও ধুয়ে দিয়ে যেত তারা। এর জন্যে মাসে 2 টাকা বা 5টা টাকা তাদের প্রাপ্য ছিল। রাস্তার পাশে গঙ্গা জলের কল থেকে এই হোস পাইপে করে ধুয়ে দিত রাস্তা, আর সেই শব্দে আমাদের ঘুম ভেঙে যেত। আর রাত্রিরে শুয়ে শীতের রাতে চারিদিক নির্জন, বেলগেছিয়া রেল ইয়ার্ড থেকে, এখন যেখানে কলকাতা স্টেশন, রেল ইয়ার্ড থেকে ভেসে আসতো মালগাড়ি শান্টিংয়ের শব্দ, টিক টিক টিং করে। ভারী রহস্যময় লাগতো, কিরম যেন একটা গা ছমছম করা ভাব। আর একটা অদ্ভুত জিনিস ছিল কলকাতায়, আমি খুব ছোটোবেলায় দেখেছি সেটা, তারপরে আর এই সুন্দর ব্যবস্থাটা উঠে গেল কেন জানি না। তখনও পুলিশের সমস্ত কনস্টেবল যারা, এরা ছিল বিহার থেকে আসা মানুষ। রামভজন, যমুনা প্রসাদ, লক্ষণ চৌবে, এরা। আর এই চৌকিদারেরা রাত্রির বেলা মাঝরাত্রে 12টা 2টো এরম সময় চিৎকার করে বলতো, বাড়িওয়ালা জাগো হই, রাত খারাপ হ্যায়, জাগতে রহো, এইরকম অদ্ভুত একটা সুরে জাগতে রহো বলতে বলতে হেঁটে চলে যেত। ঘুম ভেঙে যেত, সব দিন না, মাঝে মাঝে ঘুম ভেঙে গেলে একটু যেন কিরম গা ছমছম করত। যাই হোক, এই কলকাতায় রবিবার দিন শীতের কলকাতা, তখন কাজকর্মের চাপ এরকম সাঁড়াশির মতো মানুষের গলা চেপে ধরেনি। টাকার দরকার চিরকালই ছিল, তখনও ছিল, এখনও আছে। কিন্তু টাকার পেছনে ছুটে রোববারটাও ওয়ার্ক ফ্রম হোম এরকম কোনো ব্যাপার ছিল না। সেই পুরনো কলকাতার রোববার মানে দেশবন্ধু পার্কের ক্রিকেট, কমলা লেবু খেতে খেতে ক্রিকেট খেলা দেখা, অথবা সার্কাস দেখতে যাওয়া, অথবা কাছে পিঠে কোথাও পিকনিকে যাওয়া, আর কিছু না হলে পাড়ার রোড ক্রিকেট তো আছেই। আর ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে সকালে একটা ভালো উপহার, চায়ের টেবিল, না না তখন টেবিলে খাওয়াটা এতটা চালু হয়নি, মাটিতে আসন পেতে বসেই সবাই খেতাম আমরা। চায়ের সঙ্গে একটা টা পাওয়া যেত একটু বেলায়, সেটা হলো জয়নগরের মোয়া। ভোরবেলা বিক্রি করতে আসতো মাথায় গায়ে র্যাপার জড়ানো মানুষটি, জয়নগরের মোয়া। না, হকারদের কথা বলার জন্য আজ বসিনি, আজ বসেছি কলকাতার পুরনো কলকাতার গল্প বলতে। সকালবেলার জলখাবারের পর্ব চুকিয়ে, জলখাবারে তখনকার দিনে এত রকম নতুন নতুন খাদ্য তো ছিল না। আমরা সকালবেলা ছুটির দিনে লুচি আর সাদা আলুর তরকারি খেতাম, সে অমৃত। রুটি হলেও খুব ভালো লাগতো। আর ছিল রোড ক্রিকেট। রবিবার দিন সকালবেলা রাস্তায় পড়াশুনোর জন্য বাড়িতে অহেতুক চাপ দেওয়ার ব্যবস্থাটাই সে যুগে ছিল না, মানসিকতাটাই ছিল না। পড়াশোনার চাপ ছিল নর্মাল, স্বাভাবিক। তো রোড ক্রিকেট খেলা হতো ফুটপাত দখল করে। সেই রোড ক্রিকেটে দুটো দল হতো, পাড়ার মধ্যেই হতো, আর যদি না হতো তাহলে অন্য কোনো পাড়ার ছেলেরা এসে একটা ক্রিকেট ম্যাচ তৈরি হতো। দারুণ ইন্টারেস্টিং, রবারের বলে নানা রকম নিয়মকানুন নিজেরাই তৈরি করে নেওয়া হতো। এইভাবে সুন্দর একটা পরিবেশে রোববারের সকালটা কাটতো। ছুটির দিনে রোববার, শীতকালে রবিবার। রবিবার দিন সকালে নানা ধরনের খেলাওয়ালা আসতো খেলা দেখাতে।
সেই ঘোড়ায় চড়ে, ঘোড়ায় মানে কি কাঠের ফ্রেমে ঘোড়ার মতো সেজে খেলা দেখাতে আসতো কত মানুষ, হাপু গান আসতো, সেই সমস্ত জিনিসগুলো তো ছিলই। আর তার বাইরেও যেটা ছিল সেটা হচ্ছে আমাদের ছেলেপুলেদের মধ্যে রোড ক্রিকেট। আর রোববার মানেই কিন্তু সকালবেলা যেমন লুচি আলুর তরকারি জলখাবার, দুপুরবেলা মাংসটা হতোই। শীতের রোববার তখনকার দিনে নৈনিতাল বালি বালি নৈনিতাল আলু, দেরাদুন চালের ভাত, না না বড়লোকই নয়, তখন সব কিছুই আস্তে আস্তে তখনই দাম বাড়তে শুরু করেছিল সেই 50-55 সালে। যুদ্ধের এফেক্ট বলতেন বড়রা, বুঝতাম না এত কথা। কিন্তু দাম বাড়তে শুরু করলেও মধ্যবিত্তের হাতের মধ্যে পাওয়া যেত এই জিনিসগুলো। ঘোষ ডেয়ারির ঘি, আর যারা আরেকটু উচ্চস্তরে তারা অ্যালপাইন ঘি কিনতেন, খাঁটি ঘি বলা হতো। ঘোষ ডেয়ারির ঘিয়ের শিশি, তাতে আজকের হিসেবে হয়তো 250 গ্রাম, তখনকার হিসেবে এক পোয়া, তার দাম ছিল 2 টাকা। নৈনিতাল আলু 8 আনা সের, কিলো তখনও শুরু হয়নি। আর দেরাদুন রাইস, খুব ভালো দেরাদুন রাইস 1 টাকা এক সেরের দাম। মাংস 1 টাকা 1.5 টাকা, পাঁঠার মাংস। এখনকার মতো রেয়াজি টেয়াজি এত কথা আমরা জানতাম না, বলাও হতো না। আর অধিকাংশ বউবাজার অঞ্চলের কয়েকটি দোকানে, গোপাল পাঁঠার দোকান তো ছিলই, আরও একটি দোকানেও কালী মূর্তি ছিল, সেখান থেকে ঝটকা বলির মাংস আসতো। হালাল করা মাংস অনেক ভালো হিন্দু বাড়িতেই ঢুকতো না। ঝটকা বলির মাংস আসতো, পাঁঠার মাংস, মাংস 1 টাকা 1.5 টাকা কিলো, সেই কিলো নয়, কিলো নয়, তখনকার দিনে সের, 1 টাকা 1.5 টাকা সের মাংস। আর কাশির বেগুন পোড়া, এটা ছুটির দিনের একটা আকর্ষণ ছিল, তবে দিনে নয়, রাতে। এই বেগুন পোড়ার সঙ্গে গরম গরম চন্দসী আটার বা জবাহর আটার রুটি, জবাহর আটার রুটির প্যাকেটগুলো ব্রাউন পেপারের ঠোঙা, কিন্তু তাতে 1 সের বা 1.5 সের আটা ভরে মুখটাকে চারদিক থেকে ভাঁজ করে ওপরে একটা লেবেল মেরে দেওয়া হতো। আর এই লাল গমের আটা, সাদা গমের আটা তখন যাতে ওঠেনি, এই লাল গমের আটার জবাহর আটা, এই জবাহর আটার দাম ছিল 2 টাকা প্যাকেট। তো সেই আটা দিয়ে আটার রুটি আর বেগুন পোড়া রাত্রিরে, অথবা ফুলকপি কড়াইশুঁটির আলু দিয়ে ডালনা রাত্রিরের একটা রবিবারের আকর্ষণ। এই তো গেল খাওয়া দাওয়া। রবিবারে অনেক বাড়ির মেয়েরাই স্টার থিয়েটার, কাছাকাছি সিনেমা হল, শ্রী, মিনার, এই সিনেমা হলগুলোতে, দর্পণা বোধহয় একটা সিনেমা হল ছিল, পরে উঠে চিত্রা হয়, ছবি দেখতে যেতেন, সিনেমা। 6টা 9টার শোতে যেতেন, 9টা 12টার শোতেও যেতেন। এই যে 9টা 12টার শো ভাঙতো আসলে 11টা 11:15, সেখান থেকে রিক্সা করে ঠুং ঠুং করে পাড়ায় ফিরে আসতেন। কোনোদিন আমরা ভাবতেও পারতাম না আজকালকার যে সমস্ত বীভৎস কাণ্ডগুলো হয়, তুলে নিয়ে যাওয়া, রেপ বা ধর্ষণ কথাটা মনে পড়ে না কোনোদিন শুনেছি সে সময়কার উত্তর কলকাতার ওইসব এলাকায়। দক্ষিণ কলকাতা তো নিশ্চয়ই ছিল না, তবে আমি উত্তরের ছেলে, আমার উত্তরের কথাটাই মনে পড়ে বেশি করে। ক্রিকেট খেলা, সার্কাস দেখা, বাড়িতে নানা রকম রান্নাবান্না হওয়া, এই ছিল, এইগুলো তো ছিলই। আর ছিল বিকেলবেলা রকে বুড়ো দাদুদের বা জেঠুর এদের আড্ডা। কোনো একটা আড্ডায় বসত দাবার আড্ডা, কোনো একটা আড্ডায় বসত পাশার আড্ডা, কোথাও তাসের আড্ডা। দাবার আড্ডা থেকে, পাশার আড্ডা থেকে নন্দী জেঠুর গলা শোনা যেত, কোচে বারো।
মুখুজ্জেমশাই বলতেন, অত আনন্দিত হবে না এ নন্দী, পোয়া বারো কোচে বারো হতে কতক্ষণ লাগে?
নন্দী জেঠু হেসে বলতেন, তোমার ঘর সামলাও, তোমার ঘর সামলাও আগে, তারপর। আর ওদিক থেকে দাবার আড্ডা থেকে মিত্তির মশাই বলে উঠতেন,
গজ সামলাও, গজ সামলাও নবীন, গজ সামলাও।
নবীন বলতেন, এগিয়ে আপনার রাজাটা সামলান। এইসব আড্ডার ধারে কাছে আমরা ঘেঁষতে পারতাম না। এই ছিল ছুটির পুরনো কলকাতার গল্প। এরপর রাত, পরের দিন স্কুলে যাওয়া আছে, আবার রাতে শুয়ে শুয়ে শোনা,
জাগতে রহো, রাত খরাব হ্যায়।
সে এক সুন্দর দিন ছিল কলকাতার। ভোরবেলা 4টে ট্রামের আওয়াজে ঘুম ভাঙত।